আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তিনি Bangladesh নিয়ে খুব কড়া বার্তা দিয়েছেন। যেমন আপনারা জানেন, 5ই আগস্টের আগে Bangladesh এবং ইন্ডিয়ার সম্পর্ক খুব সহানুভূতিশীল ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই এই সম্পর্কটা আস্তে আস্তে দূরত্ব বাড়ে। তো তিনি কি কড়া বার্তায় কথা কইলেন, বিষয়টা হচ্ছে এইটা, ঠিক না? বলেন, Bangladesh এর মিডিয়াগুলা প্রত্যেক বিষয়ের জন্য ইন্ডিয়াকে দায়ী করতেছে এবং উপদেষ্টারও সব কিছুর জন্য নাকি ইন্ডিয়া দায়ী। তিনি বলেন, আপনি যদি প্রতিনিয়ত ঘুম থেকে উঠে দেখেন যে Bangladesh তারা সব কিছুর জন্য ইন্ডিয়াকে দায়ী করে, তাহলে আপনারা কী করবেন? তো তিনি বলেন, সব কিছুর জন্য ইন্ডিয়া দায়ী না, এটা আপনাদের নির্দিষ্ট যেই তদন্ত সংস্থা আছে সেটা তদন্ত করেন, করে দেখে তারপরে সত্যটা বলেন। তিনি দুটি বিষয় উল্লেখ করেছেন, যেমন Bangladesh এ সংখ্যালঘুদের উপর খুবই নির্যাতন হচ্ছে, এটি তারা আশা করে না, এটি থেকে বের হতে হবে, যেমন ইন্ডিয়া বের হয়েছে। যে ইন্ডিয়াতে আগে সংখ্যালঘুদের উপর অনেক নির্যাতন হতো, এখন হয় না, এটা Bangladesh কে ফলো করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে Bangladesh কেমন সম্পর্ক চায় ইন্ডিয়ার সাথে, ভালো সম্পর্ক না খারাপ সম্পর্ক চায়? যদি ভালো সম্পর্ক চায় তাহলে মিথ্যাচার থেকে বের হতে হবে। তিনি আরও বলেন, Bangladesh এর সাথে ইন্ডিয়ার খুব গভীর সম্পর্ক রয়েছে 1971 সাল থেকে, তো সেই অবদানকেও মনে রাখতে হবে, সেটি ভুলে গেলে হবে না। জানি সেটি অবশ্যই অনেক অবদান আছে, সেটি মনে রাখতে হবে। চাই ইন্ডিয়ার সাথে Bangladesh এর সম্পর্কটা শিথিল হোক, ভালোভাবে চলুক, বন্ধুপূর্ণ সম্পর্ক থাকুক আগের মতোই। তবে ইন্ডিয়াকে Bangladesh কে ছাড় দিতে হবে এবং Bangladesh ইন্ডিয়াকে ছাড় দিতে হবে। তো উনি যে মিডিয়ার কথাটা বললেন, তো ইন্ডিয়ার মিডিয়া Bangladesh কে নিয়ে অনেক প্রোপাগান্ডা ছড়ায়, তো এটা থেকে তারা বেরিয়ে আসতে হবে এবং Bangladesh ও ইন্ডিয়া বিরোধী যেই নিউজগুলো করে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, সকলের সাথে সকলের সুসম্পর্ক বজায় রাখতে হবে। এটাই জয়শঙ্কর বলছেন যে কেমন সম্পর্ক চায়। তো আমরাও চাই আস্তে আস্তে সম্পর্কটা ভালো হবে, শেখ হাসিনাকে ফিরাই দেবে আশাবাদী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।